আলামিন কোরআনের কারিমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, যে সমস্ত বান্দারা, যে সমস্ত আমার মুমিন বান্দারা দুনিয়াতের মধ্যে গিয়ে আমার ইবাদত করলো, আমার প্রতি শ্রদ্ধা রেখে আমার হুকুম মানলো, তাদেরকে আমি হাসরের ময়দানে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, জান্নাতের মধ্যে প্রবেশ করাই দিব। সুবহানাল্লাহ। শুধু এই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। শুধু জান্নাতের মধ্যে তাদেরকে প্রবেশ করাইব না, তাদেরকে যে জান্নাতের মধ্যে ঢুকাই দিব ওই জান্নাত সে ঢুকবে, যে জীবনের শুরু আছে ওই জীবনের শেষ থাকবে না। আপনার দিন চলে যাবে, হাজার হাজার বছর চলে যাবে, তখনও জান্নাত শেষ হবে না। আপনি দুনিয়ার মধ্যে আজকে আসছেন সামান্য কিছুক্ষণের জন্য, কিন্তু আপনার জান্নাত এমন হবে না। আপনার জান্নাত শুরু হবে তো শুরুই হয়ে থাকবে, শেষ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আপনাদের জন্য এত পরিমাণ নিয়ামত দিয়েছেন, যেই সমস্ত মুমিন বান্দারা আল্লাহ তাআলার গোলামি করে এই দুনিয়ার মধ্যে দিয়ে গোলামি করার পরে জান্নাতের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত বান্দাদের জন্য জান্নাতের মধ্যে এত পরিমাণ সুখ শান্তি রেখেছে, তাদের জন্য এত পরিমাণ নাজ নিয়ামত রেখেছে, তা যদি কোনো বান্দা যদি জানতো, কোনো বান্দা যদি বুঝতো, কোনো বান্দা যদি দেখতে পারতো জান্নাত, তাহলে সেই বান্দা মসজিদ মুখ ছাড়া দুনিয়া মুখ কখনো হইতো না। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এই নয়, জান্নাতকে তো বানাইছে, যদি আল্লাহ তাআলা জান্নাতকে যদি এতই সহজ করে দিত তাহলে সমস্ত বান্দারা জান্নাতেই প্রবেশ করত। আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করার কোনো প্রয়োজন হইতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাত জাহান্নাম সৃষ্টি করলো, মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাত জাহান্নাম সৃষ্টি করলো, জান্নাত জাহান্নাম সৃষ্টি করার সময়, সৃষ্টি করার পর হযরত জিবরাইল আলাইহিস ওয়াসাল্লামকে বলল, ও আমার ফেরেশতা, ও আমার জিবরাইল, তুমি একটু জান্নাতে গিয়ে দেখে আসো জান্নাত আমি কেমন সুন্দরভাবে বানাইছি। তখন জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে প্রবেশ করে দেখলো, জান্নাতের মধ্যে এত পরিমাণ নাজ নিয়ামত, সমস্ত বান্দারা জান্নাত মুখী হতে থাকবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এসে বলল, হে আল্লাহ, সমস্ত বান্দারা তো তোমার জান্নাত মুখী হয়ে থাকবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আবার জিবরাইল আলাইহিস সালামকে বলল, তুমি আবার গিয়ে জান্নাত ঘুরে আসো। তার কিছুক্ষণ পরে জিবরাইল আলাইহিস সালাম জান্নাতের মধ্যে গিয়ে দেখে এত পরিমাণ কষ্ট, জান্নাতের উপরে অনেক পরিমাণ কষ্ট রাখা হয়েছে। তারপর আল্লাহ তাআলার কাছে পুনরায় জিবরাইল আলাইহিস সালাম আসলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম দেখতে বললেন। জাহান্নাম দেখতে গিয়ে দেখে জাহান্নামের মধ্যে অনেক কঠিন ভয়ানক আযাব। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে এসে বলল, হে আল্লাহ, তোমার কোন বান্দা তো এই জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, তোমার কোন বান্দা তো এই জাহান্নামে থাকতে পারবে না, এই জাহান্নামের কষ্টদায়ক শাস্তি সহ্য করতে পারবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামের বলল, তুমি আবার গিয়ে জাহান্নাম ঘুরে আসো। তখন জিবরাইল আলাইহিস সালাম আবার জাহান্নাম ঘুরতে গিয়ে দেখে জাহান্নামের উপরে অনেক শান্তিদায়ক দৃষ্টি জিনিস তৈরি করে রেখেছে। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। মোহতারাম হাজিরিন, দুইটা রাস্তার মধ্যে যদি একটি রাস্তায় আপনার প্রথম দিকে অনেক ভালো, কিন্তু শেষে রাস্তার শেষে একটি বড় বাঘ কিংবা ভয়ানক কোনো জন্তু দাঁড়িয়ে আছে। প্রথম দিক কিন্তু ঠিকই ভালো, কিন্তু রাস্তার শেষে বাঘ কিংবা ভয়ানক জন্তু দাঁড়িয়ে আছে। কিন্তু আরেকটা রাস্তায় সর্বপ্রথম কষ্ট, কিন্তু শেষে যে অনেক শান্তিদায়ক জিনিস রয়েছে। এখনকার দুনিয়ার এমন একটি অবস্থা হয়ে গেছে মুহতারাম হাজিরিন, যেখানে কোনো কষ্ট নেই, যেখানেই সব সময় আরামদায়ক জিনিস, সেখানেই সমস্ত মানুষ ওই দিকে ছুটতে থাকছে। তেমনই ভাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস ওয়াসাল্লামকে বোঝাতে চেয়েছেন, যেই সমস্ত আমার বান্দারা দুনিয়াতে থেকে সর্বপ্রথম এই কষ্ট করে আমার ইবাদত করবে, আমার প্রতি আমল করবে, আমার নামাজ পড়বে, আমার রোজা করবে, আমার বন্ধুর হাদিস অনুযায়ী চলবে, কষ্ট করে যে বান্দা এই কিয়ামতের ময়দানে কবর পর্যন্ত পৌঁছাতে পারবে, আমি তার জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছি। সুবহানাল্লাহ। আর যে সমস্ত বান্দারা সর্বপ্রথম আরামদায়ক জিনিসের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ভোগ বিলাসার মধ্যে দিয়ে পড়ে আছে, এখনকার মুসলমানদের অবস্থা হয়ে গেছে এমন অবস্থা ভাই, যেখানে দেখছি সেখানে ভোগ বিলাসা। আজকে রাস্তাঘাটে বেরোলেই সেখানে ভোগ বিলাসা। রাস্তাঘাটে যদি এক পা দুই পায়ে ফেলাই গুনাহ ছাড়া কিছু হয় না। ও আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা, এখনো সময় আছে, ফিরে আসো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা দিন রাত্রি অন্ধকার হবার পরে ডাকতে থাকে, ও আমার বান্দা, কে আসো, কে আসো, মাপ চাইবা, কে আসো, তোমার অভাব কে আসো, তুমি ঋণগ্রস্ত, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দেব। তোমার কি প্রয়োজন, তুমি কি ঋণগ্রস্তর মধ্যে পড়ে আসো, তুমি কি অভাবের মধ্যে পড়ে আসো, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দিয়ে দেব। মুহতারাম হাজরিন, যে সমস্ত বান্দারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথায় রাজি হয়ে, যে সমস্ত বান্দারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কথায় উঠে, এখনকার মানুষ এমন অবস্থা হয়ে গেছে ভাই, যদি একটু শীতের রাত হয় তাহলে লেপ থেকে বের হতে মন চায় না, যদি একটু শীত বেশি পড়ে তাহলে ঠান্ডা পানি দিয়ে ওযু করতে মন চায় না। কিন্তু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এমন অবস্থা ছিল, যখনই কোনো নামাজের সময় হয়েছে, যতই কাজ থাকুক, যতই সমস্যা থাকুক, সঙ্গে সঙ্গে গিয়ে তারা নামাজের জন্য প্রস্তুত হয়েছে। আমি আপনাদের সামনে আরেকটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, যেই সমস্ত আমার বান্দারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহকারে বলেছেন, যেই সমস্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা রমজান মাসে গুনাহগুলো তার মাফ করতে পারলো না, তার মতো কোনো হতভাগা মানুষ নেই। মুহতারাম হাজিরিন, 11টা মাস পরে একটি মাস আসে, সামনে আসছে ভাই সেই মাসটা। আমরা সারা বছর তো গুনাহ করে গেলাম, সামনে তো আসছে সেই মাস। সেই মাসে যদি আমরা সকলে পরিপূর্ণ ইমানদার হতে পারি, তাহলে আমার মতো সৌভাগ্যবান কেউ থাকবে না। আর যেই সমস্ত বান্দারা গুনাহগুলো মাফ করতে পারবে না, তাদের মতো হতভাগা কেউ থাকবে না। রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ নাজ নিয়ামত দিয়েছেন, যেই সমস্ত বান্দারা একটি নেকির কাজ এই 11টা মাসের মধ্যে করবে, তাহলে সে একটি নেকির কাজই পাবে। কিন্তু যদি কোনো বান্দা রমজান মাসে যদি একটি নেকির কাজ করে, তাহলে তার নেকির কাজ 70 গুণ বেশি হয়ে যায়। সুবহানাল্লাহ।
তেমনই ভাই দানের ক্ষেত্রে ভাই মুহতারাম হাজিরিন, দানের প্রতি আমাদের এত পরিমাণ এখন অলসতা হয়ে গেছে। আমরা আজকে ওয়াজের প্যান্ডেলে দান করতে চাই না, আমরা আজকে মসজিদে দান করতে চাই না, আমরা আজকে মাদ্রাসায় দান করতে চাই না। কিন্তু যদি স্কুলে কিংবা কোনো জায়গায় যদি গানের অনুষ্ঠান হয় কিংবা যদি কোনো জায়গায় যাত্রা হয়, তখন যদি আপনাকে যদি 500 টাকা কিংবা 1000।